আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على نبينا محمد وعلى اله وصحبه সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কতনা উপায় কতনা না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কত দিন আমরা ছোট ছোট দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুবহানাহু আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুবহানাল্লাহ রেখেছেন যেই আমলের মধ্যে সেটি কি বলা হয় ইস্তেগফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সুবহানাল্লাহ আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হলো ইস্তেগফার সুরায় নুহ যদি আমরা তেলাওয়াত করি দেখতে পাব আল্লাহ সুমাত আল্লাহ নবী নুহ আলি একটি বক্তব্য তিনি কোর্ট করে বলছেন নুহ আলি সালাতাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফাকুল তুস্তা ফিরো রব্বাকুম ইন্নাহু কান অর্থাৎ আল্লাহ নবী নু আলী হিসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেকফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নাম্বার এক ইন্নাহু কান তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মোমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা বড় প্রধান সমস্যা হল যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তাআলা দূর করে দেবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবর্তী আয়াতুন আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি জাতিকে লক্ষ্য করে তার ইস্তিগফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধান করতে আল্লাহ তাআলা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ফাকুলতুস্তাগফিরু ربكم انه کان غفارا يرسل السماء عليكم مدرارا আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তিগফার করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ফার করে নাম্বার তিন ওয়াই কুমি বানীন যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সোহাতলা রেখেছেন ইসতেকফারের মধ্যে আমরা যদি ইস্তেকফার করি আল্লাহ তালা বলেন ওয়ুম দিদ কুম্বি আমওয়াল শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সুমাত সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান বসরি আবদুল্লাই কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়ুম দিদ কুম বি আমাল ও বানি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন পেয়ে যাব দ্বিতীয়ত ক্ষমা অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাব তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ তালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ তালা দূর করবেন ইস্তেফারের মাধ্যমে এবং পরবর্তীতে আল্লাহ সোনা তালা আরো কয়েকটি পুরস্কারের কথা বলছেন

আল্লাহ সুমাতাল বলছেন ওয়া জাহাল্লাকুম আনহার জাহাল্লাকুম জান্নাতিম ওয়া জাহাল্লাকুম আনহার এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজিল হওয়া পানি এটি আল্লাহ একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতে সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান হলে তারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাব না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেকফার করা উচিত কারণ ইস্তেকফার বেশি করার মধ্যেই আল্লাহ সুমাত মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ তালা দেখে দিয়েছেন ইস্তেকফার করার মধ্যে। এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক আদি পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নার থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুমাতালার কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন ওরব্বানা জলম নাং ফুসানা ও ইল্লাম তা ফুরানা ও তার হেমনালানা কুন নামিনাল হসরিন হ্যাঁ আমার রব নিশ্চয় আমি আমার উপরে বিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু নবী ইউনুস সালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতি সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো ইস্তিগফার তরী করেছেন তিনি আল্লাহর কাছে যে দুআর মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দুআটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তাআলা সেটা কোরআনে উল্লেখও করেছেন দুআ করেছিলেন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন যেটাকে দুআ ইনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহプチ ছাড়া কোনো মাাবুদ নাই আপনি পবিত্র নিশ্চয় আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নুন আলসাইকে আল্লাহ থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন ইস্তেফারের মাধ্যমে আদুল আলিসামকে আলাহা তালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লিয় সাল্লাম বলেছিলেন কালিমাত আখিজিন নুন আমার ভাই জিন্নুনের এর যে বাক্য

ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাবদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা সাল্লামের একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকেই প্রশ্ন তুলেছে। কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হলো মান লাজিম আল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই দো� থাকবে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেফার করবে আল্লাহ আল্লাহালা তাকে কি দিবেন আল্লাহ তাকে আল্লাহ মিনকুল্লাম ফারজা যে কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিনকুল্লিম মখরাজা যে কোনো সংকীর্ণতায় সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ আল্লাহতালা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হিসালামের ঘটনা থেকে হাদমস্তামের ঘটনা থেকে সালামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহাতালা আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেকফার শুরু করা দরকার ইস্তেকফার করতে থাকুন ইস্তেকফার করতে থাকুন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইস্তেকফফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেকফার করি ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ সুমাতালা তার বান্দাদেরকে আসমানে যে আজাব আসমানে যে গজব সে গজব থেকে আল্লাহ সুমাতালা রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ সুমাতালা বলেন মা কান আল্লাহ লিও আন্তফিহিম হে রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোনো নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না লুত আলাহ সালাতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে নুহ আলাহ সাল্লা সাল্লাম উপর আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহ আলাহ সাল্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে এ তাল্লাহ সুমাত বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাহ সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সুমাতালার গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হলো আল্লাহ সুমাতালা বলেন ও কান আল্লাহ আদেবহম ওয়াহম ইয়াস্তা ফিরুন আর যদি তারা ইস্তেকফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেকফারে মাসগুল থাকে ইস্তেকফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সুমাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হলো ইস্তেক ফার করা ইস্তেক করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সুমাতাল্লাহ রেখেছেন এই ইস্তেক মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সুমাতাল আমাদেরকে দিবেন ইস্তেক মাধ্যমে সেটি হলো এমনভাবে আল্লাহ সুমাতাল্লাহ রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো আহ সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকম ভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহনা তারা দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদের রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তা শেষ অংশ হল এরকম সবসময় করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদাপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহাদ এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সালা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহতলা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় ইস্যু থেকে উৎস থেকে করবেন আল্লাহের মাধ্যমে ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেয়ালে দেয়ালে লিখে রাখি দিই যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেফান মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনো খুমা চাইতে পারি আল্লাহ করে মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেগফার হলো সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আল্লাহ আল্লাহর কাছে আমি ইস্তেগফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও নানান নানান ইস্তেগফার হাদিসের যে সমস্ত ইস্তেগফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইলাই ও ইয়া আল্লাহ জিলী ছাড়া কোনো মা'বুদ নেই আমি তার কাছে ইস্তেগফার করছি

অঙ্গীকার আপনার ওয়াদা আলাস্তু বীরব্বিকুম যে আপনি আমাকে রব হিসেবে স্বীকার করতে নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহাদিকা ওয়াদিকা মাস্তাত যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি ওয়ানা আলা আহাদিকা ওয়াদিকা মাস্তাত আত আউদিকা মিশরি মাস্তনাত আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনাহ করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই আমি সেটাকে স্বীকার করি কাবিদামী আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি আমাকে কেউ ক্ষমা করতে পারবেনা আসুন ভাই ইস্তেফারকে সব সময় নিয়মিত ইস্তেক ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নিই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ইস্তেক মাধ্যমে আল্লাহ তালা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেক করার তৌফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল্লা সাল্লাম দৈনিক সত্তর বার ইস্তেক করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ইস্তেক ফার করতে পারি বরং আমাদের তো বেশি করা উচিত কমপক্ষে আস্তাকল আস্তাকফিরুল্লাহ এ বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তা আমাদের সকলকে আমল করার তফিক দান করেন জিজাত মুল্লা ওয়াকরু আবানি